তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি খুব খুব খুবই খুবই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় খুবই ভালো আছি। তো গাইস, তোমাদের জন্য আবার একটা নিয়ে চলে এলাম নতুন চকচকে ধকধকে কালো সাদা ও যাই হোক একটা নতুন ব্লগ। আমি এখন ভিডিওটা শ্যুট করছি তো এখান থেকে, এই তো দেখালাম আমাদের জায়গাটা, এতে এই জায়গা থেকে এখান থেকে শ্যুট করছি। আর এখন টাইম হচ্ছে এগারোটা পঁচিশ, তো এখন বাজছে এগারোটা পঁচিশ আর ভিডিওটা শ্যুট করছি আমি এখান থেকে। তো গাইস যাই হোক, তো কালকে সকালে আমি ভিডিও এডিটিং করছিলাম, আজকেকার কথা না কালকেকার কথা। কালকে সকালে আমি ভিডিও এডিটিং করছিলাম, আর ভিডিও এডিটিং করতে করতে আমার ভাইয়ের ফোন আসে। আমার ভাইকে আশা করছি তোমরা চেনো না, তো ওকে কেউ কেউ চেনো কেউ কেউ চেনো না, তো একটু চিনিয়ে দিই। আমার ভাই হচ্ছে কর্ণাটকে সোনার উপর সোনার কাজ করে, তো ও বাড়ি আসবে, তো কাছে কোরবানি আছে, ও বাড়ি আসবে। তো আমাকে ফোন করে কালকে বললো যে আমি বাড়ি যাচ্ছি, তো বাড়িতে কাউকে কিছু জানাস না, সারপ্রাইজ রাখবো আর কি। যাই হোক, তো আজকে আসছে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, আর এখন তোমার অলরেডি বর্ধমানে নেমে গেছে। আমাকে ফোন করেছিল, তো বললে গলসিতে যদি দরকার হয় তাহলে গলসিতে আসবি, না হলে আমি বাড়িতে যাচ্ছি। তো যাই হোক, আবার কালকে গিয়েছিলাম খালার বাড়ি, খালার বাড়ি থেকে এক কিছুক্ষণ আগে আসছি। আর গাইস সব থেকে বড় কথা কী হলো জানো, আমার ভাই দু বছর কর্ণাটকে থাকে, তো দু বছর আসেনি, বাড়ি আসেনি। দু হাজার তেইশে গেছে, চব্বিশ পঁচিশ না না দু হাজার বাইশে গেছে মনে হয়, যাই হোক। তো দু বছর হচ্ছে, দু বছর বেশি হবে, কম হবে না, তো বাড়ি আসেনি। তাই মাও জানে না যে বাড়ি আসবে, তো ওইটা সারপ্রাইজ দিলে ভালোই হবে। আর গাইস ভিডিওটা কবে দেখছো জানি না, তো আজকের তারিখ হচ্ছে পঁচিশ তারিখ, আজকে পঁচিশ তারিখ, আজকে আসছে। কালকে আমার ভাই ফোন করেছিল, কালকে চেপে পড়েছে, আজকে আসছে। আর গাইস মানে ভিডিও করতে হয় অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আর কি ভিডিও করতে হয়। তো এইটুকু বলবো যে ভিডিওটা যখন একটু পরে দেখছো তখন পুরোটাই দেখে নাও। তো চলো হালকা করে সিনেমাটিক দিয়ে দিই। এই তো এটা আমাদের বাস স্ট্যান্ড, আর সাথে আমি একা লয়, আমার সাথে এই যে কুকুর দুটো, এই যে একটা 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 দুটো কুকুর আমার সাথে। খালি এখন খালি ওয়েট, ওখানে আসবে। এই মাত্র এখন কটা বাজছে? এখন বাজছে বারোটা তিপ্পান্ন। তো এই মুহূর্তে ভাই আসছে পোদনা, আমাদের পুলে, এখানে পোদনার পুলে। আর এতে এদিকেও একটা বাস আসছে, ই যাবে ও আসবে। ফাইনালি গাইস এগারোটা বাইশ থেকে এখানে ওয়েট করছি নাকি, হ্যাঁ এগারোটা বাইশই হবে। তো মানে কি বলবো, এক বছর পর আসছে, তা আবার ঘোড়াগুলো আটকে দিয়েছে। ও।
তারপর গাইস কোনো কারণবশত মা জেনে যায়, তো মাকে আর সেরকম সারপ্রাইজটা দেওয়া হলো না। তবে হ্যাঁ, যেটুকুই হলো মোটামুটি সারপ্রাইজ দেওয়া হলো। হ্যাঁ গাইস, এটাই হলো মায়ের ভালোবাসা। কোনো স্বার্থ ছাড়া যদি ভালোবাসা হয় সেটা হলো মায়ের ভালোবাসা। একটা ছেলে যখন বাইরে থেকে আসে তখন যে মা কত খুশি হয় সেটা একমাত্র মাই জানে। তো যাই হোক, মায়ের সাথে তো দেখা হলো। তার কিছুক্ষণ পর আমরা চলে গেছিলাম নানির বাড়ি, নানির সাথেও একটু দেখা করতে। নানিও জানে না, নানিকেও একটু সারপ্রাইজ দেবো।
রে বাবা রে।
আর হ্যাঁ, মায়ের পর যদি কেউ ভালোবাসতে পারে তাহলে সেটা হলো নানির ভালোবাসা, এটাও বিনা স্বার্থের ভালোবাসা। ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত যে দেখেছো তাকে মন থেকে ধন্যবাদ। তো আজকের মতো টাটা, খুদা হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।